আমি সম্পর্কে ঠকিয়েছি, সামান্থার সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন নাগা চৈতন্য। দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে ভালোবেসেই বিয়ে করেছিলেন দক্ষিণী তারকা নাগা চৈতন্য। তবে সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। সামান্থার সঙ্গে সম্পর্কে থাকাকালীন সময়ই খবর আসে অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে নাকি প্রেমের সম্পর্কে লিপ্ত নাগা। তবে সেই নিয়ে কখনোই মুখ খোলেননি অভিনেতা। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে সম্পর্কে ঠকানো নিয়ে মুখ খোলেন তিনি। স্পষ্ট জানান, সম্পর্কে ঠেকে দ্বিচারিতা করেছেন তিনি। ব্যাপারটা একটু খোলসা করে বলা যায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নাগা চৈতন্যের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে নাগা বলেছেন, একটাই জীবন, সব রকম অভিজ্ঞতা থাকা দরকার। তবে এখন বয়স হয়েছে, নিজেকে বুঝেছি, তাই এখন সেটেল ডাউন করতে চাই। তবে হ্যাঁ, সম্পর্কে থাকার সময় আমি ঠকিয়েছি। দক্ষিণী ছবিতে দীর্ঘদিন ধরে অভিনয় করেছেন সামান্থা। সারা ভারতের দর্শকের কাছে তিনি প্রশংসা পান the family man two সিরিজের মাধ্যমে। সেটিতে রাজের ভূমিকায় অভিনয় করেছেন সামান্থা। এর জন্য একাধিক পুরস্কারও পেয়েছেন তিনি। পুষ্পা the rise সিনেমার সামান্থার আইটেম নাচও তুমুল জনপ্রিয় হয়। শোনা যায় দু হাজার দশ সালে তেলেগু সিনেমা ইয়ে মায়া চেসাভের সেটে সামান্থা ও দক্ষিণী সুপারস্টার নাগার্জুনের ছেলে নাগা চৈতন্য প্রেম শুরু হয়। সেই বছরই অক্টোবর মাসে ধুমধাম করে হয় বিয়ে। বিয়ের পর সামান্থা আক্কিনেনি পদবি ব্যবহার করতেন, কিন্তু দু হাজার একুশ সালের জুলাই মাসে সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে একটি পদবি বাদ দেন। তখন থেকেই নাগা সামান্থার বিচ্ছেদের জল্পনা শুরু হয়ে যায়। রটনা ঘটনায় পরিণত হয় সেই বছরের অক্টোবরে। আলাদা হওয়ার কথা জানান দুই তারকা।